আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনা টপিকটা হচ্ছে বিদ্যুৎ চুম্বকীয় আবেশ, ঠিক আছে? তো এই টপিক থেকে এই টপিককে আমরা আলোচনা করছি আজ কত পর্ব 6-তে, অর্থাৎ তোমাদের যে চুম্বক চ্যাপ্টারটা আছে। তো এই টপিকটা শেখার জন্যে এই যে এই চিত্রটা লাগবে, এই কারণে আমি যেহেতু আগের পর্বে ছিল তো এটা আরও মুছে দেইনি। তো তোমাদের এখানে তোমাদের বইটাতে একটা মজার উদাহরণ দেওয়া আছে। সে উদাহরণে বলা হয়েছে একটা ওই যে ছুঁচ দিয়ে আর একটা পেপার দিয়ে তোমাদেরকে একটা কম্পাস বানানোর কথা বলা হয়েছে, ঠিক আছে? অর্থাৎ এখানে বোঝাতে চাওয়া হয়েছে এরকম যে মনে করো এটা একটা কুণ্ডলী, তো কুণ্ডলী যদি হয় এবং এর মধ্য দিয়ে যদি বিদ্যুৎ প্রবাহিত করা হয় তাহলে কি হবে? সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একটা সাউথ পোল আর একটা নর্থ পোল তৈরি হবে। এবং এখানে কোনো একটা যদি চুম্বককে নিয়ে আসি বা কোনো কম্পাসকে যদি নিয়ে আসি তাহলে সে আকর্ষণ বা বিকর্ষণ বা আকর্ষিত বা বিকর্ষিত হবে, তাই তো? তাহলে এবার এই ব্যাপারটুকু তো অন্তত কনফার্ম। অর্থাৎ আমি এটা আমার একটা কি কুণ্ডলী, এবং আমি বলেছিলাম কুণ্ডলীটা কোথায় গেল, এই তো এটা হচ্ছে আমার কুণ্ডলী, তাই না? তো এরকম ছিল কুণ্ডলীটা, এরকম দেখতে। তো যদি আমার বিদ্যুৎ প্রবাহিত, অর্থাৎ যেহেতু এটা আমার একটু বড় দাগ মানে বুঝতে পারছো পজিটিভ, এটা মানে হচ্ছে নেগেটিভ, আর বিদ্যুৎ অলওয়েজ এই যে পজিটিভ দিয়ে ই হয়ে বের হয়ে এই যে নেগেটিভ দিয়ে আবার কি প্রবেশ করে, এই যে নেগেটিভ দিয়ে প্রবেশ করবে, ঠিক আছে? মানে ঘটনাটা এরকম ঘটে। তাহলে এই দিক দিয়ে যদি আমি বিদ্যুৎটা প্রবাহিত করি তাহলে আমি বলেছিলাম ঘটনাটা কি হবে এরকম, এটা হচ্ছে আমার কুণ্ডলী। তাহলে এই কুণ্ডলী যদি এইভাবে বিদ্যুৎটা প্রবাহিত হয়, মনে করো এইভাবে বিদ্যুৎটা যদি প্রবাহিত হয়, অর্থাৎ এইভাবে এবং এইভাবে আসে, অর্থাৎ তাহলে কি হয়, এখানে একটা সাউথ তৈরি হয় না, একটা সাউথ তৈরি হয় না? তাহলে সাউথ যদি তৈরি হয় তাহলে আমি বলেছিলাম এই পাশটা আমার কি সাউথ পোল এবং এই পাশটা কি আবার নর্থ পোল। তাহলে এই পাশে যদি আমি একটা কি, এই পাশে যদি আমি একটা কম্পাসকে নিয়ে আসি তাহলে কম্পাস কি হবে, কম্পাসের যেহেতু এটা নর্থ পোল তার মানে কম্পাসের কাঁটাটাও এইভাবে থেকে যাবে, অর্থাৎ কম্পাসের সাউথ পোলটা এইদিকে থাকবে, নর্থ পোলটা ওইদিকে। আর আমরা জানি কি সাউথ পোল সাউথ পোলকে বিকর্ষণ করবে, নর্থ পোল নর্থ পোলকে বিকর্ষণ করবে। তাহলে এই হচ্ছে ব্যাপার। এবার কোনো কারণে যদি আমি বিদ্যুৎ প্রবাহটা আমি চেঞ্জ করে দিই, বিদ্যুৎ প্রবাহ চেঞ্জ, মনে করো আমি এবার দিকটা চেঞ্জ করে দিলাম, ধরে নাও এবার এইটা করে দিলাম পজিটিভ আর এইটা করে দিলাম নেগেটিভ, তাহলে বিদ্যুৎটা এইদিকে প্রবাহিত হবে না, তাহলে এটাও চেঞ্জ হয়ে যাবে। তাহলে এটাও চেঞ্জ হয় কি হবে বলো তো, এইটা তখন উল্টা দিকে, যেহেতু এবার এটা সাউথ হয়ে যাবে, আবার এটা কি হয়ে যাবে নর্থ হয়ে যাবে, ঠিক আছে না? ঠিক একইভাবে যদি আমি কোনো কম্পাসকে রাখি তাহলে ওইটা আগে এরকম ছিল, এবার এটা এরকম হয়ে যাবে। কথাটা বুঝতে পেরেছো? তাহলে এবার এই কম্পাসটা তৈরি করার জন্য তোমাদের বইতে একটা টেকনিকের কথা বলা হয়েছে। সেই টেকনিকটা কীরকম? টেকনিকটাতে বলা হয়েছে মনে করো দুইটা সূচ তুমি নিবা এবং ওই সূচটাকে আগে কি করতে হবে, একটা চুম্বকে কনভার্ট করে নিতে হবে। তাহলে চুম্বকে কনভার্ট করার জন্য পদ্ধতিটা কি, সিম্পল একটা পদ্ধতি আমি বলেছিলাম আগের ভিডিওতে। এরকম মনে করো একটা তোমার কি আছে, মনে করো এটা হচ্ছে তোমার একটা সূচ, ঠিক আছে, এটা তোমার মনে করো একটা সূচ। তাহলে এই সূচের ক্ষেত্রে তোমাকে বলা হয়েছিল যে মনে করো এবার তুমি একটা কি করলা, একটা হচ্ছে স্থায়ী চুম্বক নিলা, নেওয়ার পর এটাকে তুমি ঘষে দিবা, এভাবে একবার দুইবার তিনবার এভাবে ঘষে দিবা একমুখী এইভাবে।
এইভাবে এইভাবে একমুখে ঘষা দেবা, ঠিক আছে? তার মানে যদি সাপোজ এইটা তোমার একটা কি হয়, একটা সূচ হয়, তাহলে এখানে তুমি বারবার যদি ঘষা দাও, ঘষা দাও, ঘষা দাও, এক মুখে ঘষা দাও, তাহলে বলেছিলাম এটাও একটা কি চুম্বকে কনভার্ট হয়ে যাবে না? তাহলে এবার এটা একটি স্থায়ী চুম্বক হয়ে গেল। ঠিক একইভাবে আরও একটা সূচকে তুমি কি একটি স্থায়ী চুম্বকে কনভার্ট করে নিলা। স্থায়ী চুম্বকে কনভার্ট করে নেওয়ার পর এটা একটা পেজ, পেজের এই যে এই পার্শ্বটাতে একটা সূচকে তুমি কি করো, গেঁথে দিবা, এবং এই পার্শ্বটাতেও আরও একটা সূচ তুমি কি করে দিবা, গেঁথে দিবা। তাহলে সূচটা যদি তুমি গেঁথে দাও, গেঁথে দেওয়ার পর তুমি কি করো, ভালো করে ঘটনাটা খেয়াল করো। এটা আমার একটা সূচ, তাহলে সূচের ধরে নিলাম, এটা সাপোজ ধরে নিলাম এটা হচ্ছে আমার হতে পারে নর্থ, এটা হচ্ছে আমার সাউথ। এটা কি বললাম নর্থ, এটা হচ্ছে সাউথ। তাহলে এরকম ভাবে আছে, তার মানে এখানে এটা নর্থ হয়েছে, এটা আমার সাউথ হয়েছে, এরকম ঘটনা। তাহলে এটাকে তুমি এখানে একটা গেঁথে দিলা, ঠিক একইভাবে আরো একটা সূচ একইভাবে কি করলা, একইভাবে ঘষা দিলা একই প্রান্ত দিয়ে, তাহলে ওই ঠিক একইভাবে কি হইলো, ওই সূচেরও এটা নর্থ হইলো, এটা সাউথ হইলো, দিয়ে এবার এখানে তুমি সে গেঁথে দিলা, এবং একইভাবে এই জায়গাটাতেও তুমি গেঁথে দিলা, মানে এটাতে এই পাশটাতেও আরো একটা সূচ তুমি গেঁথে দিলা, তাই তো? গেঁথে দেওয়ার পর কি হইলো, তাহলে এই পাশে একটা সূচ আছে এইভাবে, এখানে একটা সূচ আছে। এবার কোনো একটা দণ্ড দ্বারা তুমি মনে করো এইটাকে, এই জিনিসটাকে এইভাবে রেখেছো, এইভাবে, ঠিক আছে, এইভাবে তুমি রেখেছো। এবার রাখার পর তুমি এটাকে যদি এখানে নিয়ে আসো, তাহলে ভালো করে ঘটনাটা খেয়াল করো, এটা এখন সাউথ হয়ে আছে আর এটা এখন নর্থ হয়ে আছে। মানে এবার এটা কি, এই কম্পাসটা এই নর্থ আর সাউথ বরাবর সেজে যাবে, ঠিক আছে, নর্থ আর সাউথ বরাবর সেজে যাবে। তার মানে কি ছিল, এটা আমার নর্থ ছিল আর এটা আমার সাউথ ছিল, মানে এই জিনিসটা তাহলে এইভাবে থেকে যাবে। এবার যদি আমি বিদ্যুৎ প্রবাহটা চেঞ্জ করি, তাহলে এই প্রান্তটাও চেঞ্জ হয়ে যাবে, তাহলে ওইটা ঘটনা এইভাবে তখন ঘুরে যাবে। আমি মনে হয় বোঝাতে পারলাম ঘটনাটাকে, বুঝতে পেরেছ? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হইলো যে আমরা কুণ্ডলীর মধ্য দিয়ে যখন বিদ্যুৎটা প্রবাহিত করি তখন সেটা একটা চুম্বক ক্ষেত্র তৈরি করে এবং ওই চুম্বকের আশেপাশে কোনো একটা চুম্বক নিয়ে গেলে তাহলে সে আকর্ষণ বা বিকর্ষণ করবে। তো এটা কিন্তু আমরা আগের পর্বেই শিখে ফেলেছিলাম। আর এই যে কুণ্ডলীটা আছে, এই কুণ্ডলীকে একটা সুন্দর নাম আছে, সে নামটা কি বলেছিলাম, সলিনয়েড বলেছিলাম, তাই না? তো ব্যাপারটা মোটামুটি ক্লিয়ার, আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। ওকে, তাহলে এবার আসো তাহলে বিদ্যুৎ চুম্বকীয় আবেশটা কি? বিদ্যুৎ চুম্বকীয় আবেশ, তাহলে এখানে বলা হচ্ছে যে চুম্বক ক্ষেত্রের পরিবর্তন করে তারের কুণ্ডলীতে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করাকে বিদ্যুৎ চুম্বকীয় আবেশ বলে। অর্থাৎ চুম্বক ক্ষেত্রের পরিবর্তন করে তারের কুণ্ডলীর বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করা। ভালো করে খেয়াল করে দেখো, মনে করে এখানে কি বলা হলো, এখানে বলা হলো যে এখানে চুম্বক ক্ষেত্রে পরিবর্তন করতে হবে, চুম্বক ক্ষেত্রে পরিবর্তন করতে হবে করে তারের কুণ্ডলীর মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহ সৃষ্টি করতে হবে। আর এটাকে আমরা কি বলছি, বিদ্যুৎ চুম্বক আবেশ বলছি। তাহলে এটা মনে করো আমার কুণ্ডলী, মানে এটা আমার একটা সলিনয়েড, ঠিক আছে, এটা আমার একটা সলিনয়েড। তাহলে এই কুণ্ডলীটা এইভাবে আছে, তাহলে এই কুণ্ডলীর মধ্যে আমি যদি একটা চুম্বককে এইভাবে প্রবেশ করাই এবং এইভাবে বের করি, প্রবেশ করালাম বের করলাম, প্রবেশ করালাম বের করলাম, প্রবেশ করালাম বের করলাম, প্রবেশ করালাম বের করলাম, এই ঘটনা যদি আমি বারবার ঘটাতেই থাকি, বারবার ঘটাতেই থাকি, তাহলে এর মধ্য দিয়ে কি হবে, একটা বিদ্যুৎ প্রবাহিত হবে, অর্থাৎ একটা বিদ্যুতের সৃষ্টি হবে, ঠিক আছে।
অর্থাৎ ভালো করে ঘটনাটা খেয়াল করো। এবার মনে করো তারের তো এরকম একটা মাথা, দুইটা মাথা তো পাবো না, তারের একটা দুইটা মাথা পাবো, তো এটা একটা মাথা মনে করো, আরো একটা মাথা পাবো। তাহলে এবার যদি এটা আমি চেক করার জন্য মনে করো আমি এটা একটা আমার কি একটা মনে করো এখানে আমি একটা সাপোজ একটা অ্যামিটার আঁকার চেষ্টা করছি, আমি একটু খেয়াল করে দেখো, মনে করো যে এইটা হচ্ছে আমার অ্যামিটার, ঠিক আছে? তো ধরো এই অ্যামিটারের কাঁটাটা এই বরাবর আছে, ওকে। এবার এইভাবে আমার কুণ্ডলীটা আছে, এই কুণ্ডলীটাতে একটা কি কানেকশনটা মনে করো যে তারের কানেকশনটা এখানে দিয়েছি, আর একটা তারের কানেকশনটা আমি এখানে দিয়েছি মনে করো, ঠিক আছে? তাহলে পজিটিভ নেগেটিভ আছে। তাহলে এই ক্ষেত্রে যখন আমি চুম্বকটা প্রবেশ করাবো বের করবো, প্রবেশ করাবো বের করবো, প্রবেশ করাবো বের করবো, এই ঘটনা ঘটাবো, তাহলে এখানে একটা বিদ্যুতের সৃষ্টি হবে না, বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হবে। এখানে যদি বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হয় তাহলে এইটা যেহেতু অ্যামিটার মানে এ কারেন্ট মাপতে পারে, তার মানে এই কাঁটাটাও কি এরকম একবার, এরকম একবার, এরকম একবার, এরকম, মানে বিক্ষেপ দিবে। অর্থাৎ আমি যদি এখানে প্রবেশ করাই তাহলে যদি এই পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয়, যখন আমি বের করব তখন বিদ্যুৎ প্রবাহ কি চেঞ্জ হবে না? বিদ্যুৎ প্রবাহ চেঞ্জ হয় তখন সেই অনুপাতে কাঁটাটাও কি হবে, একবার এই দিকে আসবে একবার, মানে এটা কম বেশি হবে আর কি, এক কথা বিক্ষেপ দেবে, মানে নড়বে, এক কথায় কি নড়বে। তাহলে এখান থেকে আমি বুঝতে পারছি যদি আমি এখানে চুম্বকটা কি করলাম, প্রবেশ করালাম বের করালাম, প্রবেশ করলাম বের করলাম, প্রবেশ করলাম বের করলাম, এই ঘটনা ঘটালে এই তারের মধ্য দিয়ে একটা বিদ্যুৎ প্রবাহের সৃষ্টি হয়, আর এটাকে আমরা বলছি বিদ্যুৎ চুম্বকীয় আবেশ, অর্থাৎ এখানে চুম্বক দ্বারা এখানে বিদ্যুৎ উৎপন্ন করছি। আর জেনারেটরে এই ঘটনাটাই ঘটানো হয়, বারবার চুম্বকটা কি ভিতরে প্রবেশ করছে এবং বের হচ্ছে একটা কুণ্ডলীর মধ্য দিয়ে। তো এই ক্ষেত্রে অর্থাৎ কয়েলের মধ্য দিয়ে একটা চুম্বক যাচ্ছে আসছে, এই ঘটনা অনেক দ্রুত করার কারণে এখানে অনেক পরিমাণ কি বিদ্যুতের তৈরি হয়, আর এভাবে অ্যাকচুয়ালি জেনারেটরটা কাজ করে, তাই তো? তাহলে আশা করছি তোমাদের এই যে বিদ্যুৎ চুম্বকীয় যে ব্যাপারটা, বিদ্যুৎ চুম্বকীয় আবেশ, এই ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। তো এই ক্লাসটা করার পর তোমরা যদি বইটা একবার রিডিং পড়ে ফেলো, আমার বিশ্বাস তোমরা বুঝতে পারবা। এরপরে যদি না বুঝো তাহলে একটু ওই ভিডিওর নিচে কমেন্ট করো যা কোন লাইনটা বা কোন সেকেন্ডটা কোন বা কোন মিনিটটা তুমি বুঝোনি, তাহলে সেটা আমি বোঝানোর বা সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে ওকে, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অর্থাৎ পর্ব 7। তো সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।